হ্যালো, কেমন আছো সবাই? তো আজকে আমি আর আমার কাকা চলে যাচ্ছি জঙ্গলে। তো তোমরা ভাবছো যে জঙ্গলে কি করতে এলাম? তো জঙ্গলে এসেছি ছাতু তুলতে, শিক ছাতু। এই শিক ছাতু কিন্তু আজকাল বাজারে প্রচুর টাকায় বিক্রি হচ্ছে, কোনো কোথাও আটশো, কোথাও নশো, কোথায় সাতশো। তো এর মধ্যে আমরা কিন্তু আজকে চলে এসেছি। আর এই ছাতু কিন্তু তোমরা যতই ভাবো যে খুব ইজি তোলা, এটা কিন্তু মোটেও ইজি কাজ নয়, এটা অনেক বিপজ্জনক কাজ। এটা করতে গিয়ে অনেক সাপ এর মুখোমুখি বা অনেক জীবজন্তুর মুখোমুখি হতে হয়, কিন্তু এটা কুড়িয়ে তোলার আনন্দ আছে। তো আমার দেখতে পাচ্ছ আমার ওখানে দাদা দা বসে আছে। তো আমি আর আমার দাদা চলে এসেছি এখন জঙ্গলের মাঝখানে, দেখতে পাচ্ছ। তো দেখো অবস্থা, দেখো পুরো জঙ্গলে দাঁড়িয়ে আছি, মশায় কামড়াচ্ছে, ছাতুটা তুলতেই হবে। তো অনেক খোঁজাখুঁজি করার পর, এদিক সেদিক যাওয়ার পর অবশেষে অবশেষে কিন্তু দেখা মিলল ছাতুর। সেই ছাতু তুললাম, দেখতে পাচ্ছ তোমাদেরকে শিক ছাতু। এটা কিন্তু শিক ছাতু, এটা কিন্তু অন্য অন্যরকম ছাতু নয়। আর এটা বাজারে কিন্তু আটশো নশো টাকা কেজি। তো দেখো আমার দাদার হাতে প্রায় অনেক ছাতু হয়ে গেছে, আর এখনও আরও পাই নাকি দেখি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।